আমরা দেখেছি আজকে সে যখন ঢাকা যাচ্ছিল তখনও তাদের গাড়িতে আবার হামলা করা হয়েছে। আমি প্রশাসনের নিকট বলতে চাই, অতি দ্রুত এই হামলাকারীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। যারা আমাদের এই স্বাধীনতার বিপক্ষে এখনো যাচ্ছে তাদের সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছি গত পরশুদিন আমাদের অ্যাডভোকেট সাইফুল ভাইকে কিভাবে ইসকনের সন্ত্রাসীরা জঘন্যভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা চাই এখানে যারা এই হত্যাকাণ্ডে যুক্ত ছিল প্রত্যেককে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমি একজন আইনজীবী হিসেবে বলছি, যদি বর্তমান সরকার এই সন্ত্রাসীদের আইনের আওতায় না এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা না করে, তাহলে বাংলাদেশের সকল আইনজীবী একসাথে রাস্তায় নামতে বাধ্য হবে। আমি বলতে যাচ্ছি, এই ইসকন হিন্দুত্ববাদী উগ্র যে সংগঠন রয়েছে, এই সংগঠনকে অতি দ্রুত একটি সন্ত্রাস জঙ্গি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে তাকে চিরতরে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় মুসলিম তাওহীদি জনতা, মুসলমানের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস, উহুদের ইতিহাস, আমরা উমরের উত্তরসূরি, আমরা ছাড়তে জানি, ছেড়ে দিতে নয়। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটা দিল্লি না, এটা বাংলাদেশ, এটা গুজরাট না, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া না, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এখানে ইসকনের কোনো দালালি চলবে না। দালালি করবে তাদেরকে আমরা উচ্ছেদ করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আস্থা এবং সাক্ষী হামলার প্রতিবাদে আজকে আমরা যে আন্দোলন করছি, আগামীতে যদি ইসকনকে নিষিদ্ধ করা না হয় আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই ছাত্ররা কি এই সন্ত্রাসী সংগঠনকে ভয় পায়? ছাত্ররা কি ইসকনকে ভয় পায়? ছাত্ররা কি মৃত্যুকে ভয় পায়? বিপ্লবীরা কি মৃত্যুকে ভয় পায়? হাসনাত সার্জিস কি মৃত্যুকে ভয় পায়? আমরা যারা বিপ্লবী ছাত্র জনতা আছি, তারা পাঁচই জুলাই আগস্টের আগে জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা কি মৃত্যু মুখে নিয়ে আন্দোলন করি নাই? মৃত্যুকে ভয় পাই? জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতে দেশে যে অস্থিতিশীল অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য এই অবৈধ সরকার খুনি হাসিনা ফ্যাসিস্ট যেভাবে পরিকল্পনা করতেছে, আমরা কি সেটার প্রতিহত করে আসতেছি না? এই ইসকন সাম্প্রদায়িকতার নামে তারা যে এই খুনি, এই খুন গুম, তারপর হচ্ছে দেশকে অস্থিতিশীল করতেছে, আমরা কি এটার প্রতিহত করবো?
আমরা কি সম্প্রীতি চাই? আমরা কি দেশকে স্থিতিশীল চাই? আমরা সরকারকে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা যদি অতি দ্রুত এই ইসকনকে নিষিদ্ধ না করেন তাহলে এই আন্দোলন শুধু উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে থাকবে না। পাঁচই জুলাই, পাঁচই আগস্ট যেভাবে পুরো দেশে আন্দোলন শুরু হয়েছে, সেইভাবে আবারও ছাত্র জনতা রাস্তায় নামবে। আমরা কি প্রস্তুত আছি? এবং হাসনাত সারজিসের উপরে পরপর যে দুইবার হত্যা চেষ্টা করা হয়েছে, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই।